এরকম ক্রেস্ট, ইউনিক একটি ক্রেস্ট। এগুলো কিন্তু কাঠের ক্রেস্ট, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কাঠের ক্রেস্ট, মোটামুটি অনেক ভারী। সবাইকে Gunjon design and print পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ক্রেস্ট প্রিন্ট। আপনারা অনেকেই বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য ক্রেস্ট প্রিন্ট করে থাকেন, সেটা সংবর্ধনার জন্য অথবা কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দেওয়ার জন্য, সম্মাননা স্মারক দেওয়ার জন্য, শুভেচ্ছা স্মারক দেওয়ার জন্য, বিদায়ী সংবর্ধনা দেওয়ার জন্য, এরকম বিভিন্ন ধরনের প্রোগ্রামের জন্য অনেকেই হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ক্রেস্ট প্রদান করেন। এরকম ক্রেস্ট অনেকেই নিতে চান, কিন্তু হচ্ছে বিভিন্ন কারণে, সেটা হচ্ছে অনেকে জানেন না আসলে কোথায় ক্রেস্ট তৈরি করা হয়। অনেকেই জানা সত্ত্বেও, অর্থাৎ কোথায় ক্রেস্ট তৈরি করা হয় সেটা জানা সত্ত্বেও সময় স্বল্পতার কারণে অনেকেই হচ্ছে দোকানে গিয়ে ডিজাইন করিয়ে সেটাকে তৈরি করে এনে এরকম অ্যাওয়ার্ড দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আবার অনেকে চান যে ঘরে বসে বা অফিসে বসে বা কোম্পানিতে বসেই যাতে একটু আধুনিক মানের বা উন্নত মানের কিছু ক্রেস্ট যেন তারা নিতে পারে, এটা অনেকেই চান। আমার টার্গেট বা চাওয়াটা হচ্ছে যারা সময় স্বল্পতার কারণে দোকানে গিয়ে ক্রেস্ট তৈরি করতে পারছেন না অথবা গিফট আইটেম তৈরি করতে পারছেন না, তাদেরকে টার্গেট করে হচ্ছে আমি আমার দিক থেকে প্রচারণা চালাচ্ছি যে আপনারা যদি মনে করেন যে আপনি সময় স্বল্পতার কারণে দোকানে গিয়ে এরকম ক্রেস্ট তৈরি করতে পারছেন না, তাহলে আমরা আছি আপনার পাশে, অর্থাৎ Gunjon design and print point আছে আপনার পাশে। আজকে কিছু ক্রেস্টের ডিজাইন দেখাবো যেটা এখন করা হয়েছে, একটু পরেই এটা ডেলিভারি হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ক্রেস্ট, দেখতে পাচ্ছেন যে এই মডেলের একটা ক্রেস্ট, এটা খুবই কম দামি একটা ক্রেস্ট, দেখতে পাচ্ছেন এরকম দুইটা করা হয়েছে। এটা হচ্ছে একটা ক্রেস্ট, এটা হচ্ছে অর্থনৈতিক শুমারি দু হাজার চব্বিশ এর জন্য হচ্ছে যারা ভালো পারফরমেন্স করেছেন তাদের জন্য হচ্ছে এগুলো ক্রেস্ট প্রদান করা হবে, সম্মাননা স্মারক হিসেবে প্রদান করা হবে। এটা একটা ডিজাইন। তারপর এখানে আরো আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই ক্রেস্টটা হচ্ছে এই ক্রেস্টের চাইতে একটু দাম বেশি, একটু মানে বেশি না, অল্প দাম বেশি। আর এটা হচ্ছে এরকম ক্রেস্ট, দেখেন এটাও কিন্তু সেম একই প্রোগ্রামের জন্য করা হয়েছে। এখানে হচ্ছে প্রোগ্রামের নাম লেখা হয়েছে, ছবি দেওয়া হয়েছে, এখানে হচ্ছে যাকে দেওয়া হবে তার নাম দেওয়া হয়েছে, আর এখানে হচ্ছে যারা দিচ্ছেন তাদের প্রতিষ্ঠানের নাম, পদবি এগুলো দেওয়া হয়েছে। এরকম ভাবে ক্রেস্ট তৈরি করতে পারেন যে এরকম দুইটা ক্রেস্ট করা হয়েছে, এই হচ্ছে এরকম ক্রেস্ট। আরেক ধরনের ক্রেস্ট করা হয়েছে, আবার এটাও একই প্রতিষ্ঠানের জন্য একই প্রোগ্রাম। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই সুন্দর লাগছে। এরকম হচ্ছে ইউনিক একটা কাঠের ক্রেস্ট, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখেন এটা এটা হচ্ছে সিএনসি মেশিন দিয়ে কাটিং করে এভাবে হচ্ছে ডিজাইন করা হয়েছে। দেখুন কিভাবে তৈরি করা হয়েছে, খুবই ইউনিক একটি ক্রেস্ট, যে কারোরই মন জয় করার মতো একটি ক্রেস্ট দেখেন। আর এটা হচ্ছে আরেকটা আছে, এই যে এরকম হচ্ছে আরেকটি ক্রেস্ট, এটা মাত্র তৈরি করেছি আমি, এটা কিছুক্ষণ পরে ডেলিভারি হয়ে যাবে। এই একই প্রোগ্রামের জন্য, অর্থাৎ অর্থনৈতিক শুমারির যে প্রোগ্রাম এর জন্য করা হয়েছে। যারা ভালো পারফরমেন্স করেছেন কাজের ক্ষেত্রে, তথ্য সংগ্রহের ক্ষেত্রে, তাদের জন্য হচ্ছে এই ক্রেস্টগুলো দেওয়া হবে। এটা হচ্ছে ধরার জন্য তৈরি করা হয়েছে, এভাবে ধরতে পারবেন আপনি। তো এইভাবে দেখেন কি ইউনিক একটি ক্রেস্ট, এগুলো কিন্তু কাঠের ক্রেস্ট, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কাঠের ক্রেস্ট, মোটামুটি অনেক ভারী। এখানে হচ্ছে প্রিন্ট করা হয়েছে, দেখেন এখানে মেটাল শিটে প্রিন্ট করা হয়েছে। ইচ্ছা করলে আপনি এখানেও প্রিন্ট করতে পারবেন, এখানে করা হয়েছে, ইচ্ছা করলে আপনি এখানেও প্রিন্ট করতে পারবেন। এখানে মনে করেন আপনার যে হচ্ছে ক্রেস্ট দিচ্ছেন তার প্রতিষ্ঠানের নাম, পদবি এখানে লেখা যেতে পারে অথবা লোগো দেওয়া যেতে পারে। এইরকম ক্রেস্ট যদি আপনি মনে করেন আপনার কোনো প্রোগ্রামের জন্য আপনি নিতে চান অথবা আপনি ঘরে বসে এরকম ক্রেস্ট নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ঘরে বসেই। এই হচ্ছে আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ।